হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার দাদু বাড়ি যাওয়ার ভ্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তখন বাজতেছিল অলমোস্ট সকাল ছয়টা এবং আমরা সুন্দর করে রেডি হয়ে যাচ্ছিলাম। এই যে আমি রেডি হচ্ছি, ইথা রেডি হচ্ছিল, দেন এই যে আমাদের রেডি হওয়া শেষ। আমরা চাচ্ছিলাম এরকম একটা ভিডিও করতে, একটা ভিডিও আছে না, তো ইথা পারতেছিল না, পরে হ্যাঁ ঠিক মতো হয়েছে। তো এই যে আমরা হচ্ছে একটা সিএনজি নিয়েছিলাম, সেটা হচ্ছে ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ বাইপাস থেকে একদম আমার দাদু বাড়ি উথুরা, মানে আমাদের বাড়ি পর্যন্ত। যেহেতু এই রোডটা ছিল ঢাকার পথে, তাহলে তোমরা তো জানোই যে ময়মনসিংহ থেকে ঢাকা রোডে প্রাকৃতিক পরিবেশ অনেক বেশি সুন্দর, কেমন যেন একটু পাহাড়ি পাহাড়ি এলাকা আমার কাছে লাগে, কারণ অনেক বেশি গাছগাছালি এবং কেমন যেন একটু উঁচু উঁচু মাঠের মতো থাকে। আমি যতটুকু পেরেছি ততটুকু সুন্দর সুন্দর ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি তোমাদের জন্য। আমি অলমোস্ট দাদু বাড়িতে পৌঁছে গিয়েছি। এটা দেখো লাল মাটি। তো এখন তোমরা দেখতে পারবে, মানে এখান থেকে শুরু হয়েছে আমাদের দাদু বাড়ি। তো এখন হচ্ছে তোমাদের দেখাচ্ছি যে এখনই আমরা এসে পড়বো আমার দাদু বাড়িতে। ফার্স্টে যে বাসাটা সেটা হচ্ছে আমার মেজো চাচার বাসা ছিল। তো এই যে আমরা অলরেডি পৌঁছে গিয়েছি, তো এখন আমরা থামবো। তো থামার পরে এই যে এটার পাশে যে জায়গাটা আছে এটা হচ্ছে আমার আব্বুর জায়গা। তো আমরা একটু বড় হইনি, দেন আমার আব্বু বলছে এখানে একটা আমরা সুন্দর আল্লাহর রহমতে তোমাদের সবার দোয়ায় বাংলো বাড়ি বানাবো। এর পাশের বাড়িটা হচ্ছে আমার বড় চাচার বাড়ি। ফার্স্টে আমরা গিয়েছিলাম বড় চাচার বাড়িতে। বড় চাচার বাড়ি গিয়ে এত ভিডিও করা সম্ভব হয় না, কারণ অনেক বেশি মানুষ ছিল আর এত মানুষের সামনে তো ভিডিও করা পসিবল হয় না, তাই না? তাই আমি হচ্ছে একটু মানে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ বাড়ির আশেপাশে মানুষদের সাথে আমাকে দেখা করতে হবে, মানে আমাদের সবাইকে দেখা করতে হবে। এই যে বের হয়ে গিয়েছি ইথার, আমি অনেক বেশি রোদ ছিল গাইস, তখন বসতেছে কয়টা, অলমোস্ট এগারোটা। তো ভাবলাম মানে আর কিছু দেখানোর মতো নেই, আমাদেরই দেখো তোমরা। ইথা বলতেছিল এত রোদ কেন ভাই, আসলে অনেক রোদ ছিল। মানে আমি বুঝি না, যেদিন আমি নানু বাড়িতে যাই ওদিন বৃষ্টি আসা পড়ে, যেদিন আমি দাদু বাড়িতে যাই ওদিন রোদ উঠা পড়ে, কি যে একটা অবস্থা। তো এখন আমরা চলে যাচ্ছি আমার চাচাতো ভাইয়ের বাড়িতে। এই বাড়িটা অনেক বেশি সুন্দর ছিল, সবার সাথে দেখা করলাম, অনেক বেশি ভালো লাগলো। এতদিন পরে দেখা করছি, আমি তিন বছর পরে আমার দাদু বাড়িতে গিয়েছি। তো এখন আমি হচ্ছে একটু মানে চাচার বাড়ির সামনে দাঁড়াইছি, কি করবো বুঝতেছিলাম যে এখন কি আমার ভিতরে যে রেস্ট নেওয়া উচিত নাকি একটু ঘোরাঘুরি করা উচিত। বাট অনেক রোদ ছিল, ইথাও একটু ঢং করতেছে বেশি যে ওর নাকি অনেক বেশি গরম লাগতেছে। হুম, গরম তো আমারও লাগে, তাই না? তোমরা হয়তো বা ভাবতেছো যে আমি বারবার কেন আমাদের জায়গাটা দেখাইতেছি গাছ। তখন আমার অনেক বেশি ভালো লাগতেছিল এবং তখন আমার মনে হইতেছিল ইস আমি যদি আরেকটু বড় থাকতাম আমি অবশ্যই এখানে একটা বাড়ি বানাই। এই যে দেখতেছো একটা বড় পুকুর, এখানে আমার আব্বুর জমি আছে কিছু তেষট্টি শতাংশ, মানে সবটা মিলিয়ে পুকুরটা আর কি। এখন আমি আছি আমার মেজো চাচার বাসার ছাদে। ছাদে উঠে কয়েকটা পিকচার ক্লিক করেছি। ইতিমধ্যেই আমি আমার ড্রেস চেঞ্জ করে ফেলছি কারণ অনেক বেশি গরম ছিল। তো পিকচার তোলার পর এখন আমি চলে যাচ্ছি আবার নিচে, কারণ অনেক অনেক বেশি গরম লাগতেছিল। তো এই যে নামতেছি, এই জায়গাটা অনেক বেশি ঠান্ডা ছিল, খুব ভালো লাগছে। তো এখন আমরা চলে যাব কুমির প্রজেক্ট দেখতে। আমি জানি তোমরা ইতিমধ্যে অনেকজনই আমার ফেসবুক পেজে ব্লগটা দেখে ফেলেছো কুমির প্রজেক্টের। ওই ব্লগটা আমি আর এখানে দিতেছি না, কারণ যারা দেখো না তারা কাইন্ডলি একটু দেখে ফেলো, এটার আগের যে ব্লগটা ছিল সেটা। তো কুমির টুমির দেখা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখলাম উথুরার, কুমির প্রজেক্টের, মানে আমার অনেক বেশি হাসি উঠতেছিল। তো এই যে বের হয়ে যাচ্ছি গেট থেকে। তো এখন আমরা চলে গিয়েছি আবার আমার চাচার বাসায়, মানে মেজো চাচার বাসায়। বড় চাচার বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি, এখন হচ্ছে মেজো চাচার বাসায় খাওয়া দাওয়া করে এসে পড়বো। তো এটা হচ্ছে আমার মেজো চাচার বাড়ি, মানে অনেক সুন্দর করে করছে আমি জানি। তো এখন হচ্ছে লাস্ট মানে খাবার পরে একটু কোক খাচ্ছিলাম, মানে মোজো খাচ্ছিলাম। তো এখন হচ্ছে আমরা চলে আসবো। রাত্রেবেলা অনেক সুন্দর লাগে, আমার অনেক খারাপ লাগতেছিল। এই যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি আমার চাচার বাসা থেকে, সবার সাথে দেখা সাক্ষাৎকার করে আবার। এখন তোমরা যে কলেজটা দেখতেছো সেটা হচ্ছে উত্তরা উচ্চ বিদ্যালয় ও কলেজ। তো এখানে আমার দাদা একত্রিশ শতাংশ প্লাস জমি দিয়েছিলেন, আমি তোমাদের সেটা মার্ক করে দেখিয়ে দিব। আমার দাদা ছিলেন উথুরার সাবেক চেয়ারম্যান, তিনি সাধারণ মানুষের জন্য উথুরার বাজারটা দিয়ে গিয়েছিলেন। এবং আমি অনেক কিছু এক্সপ্লোর করতে চাই না, বাট কিছু মানুষের জন্য আমি এক্সপ্লোর করাই লাগে। তো এখন আমরা হচ্ছে চলে আসতেছি বাসায়। এটা আগের ভিডিও ছিল, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখন আমার গাড়ির মধ্যে তোমাদের তো বলছি আগে যে আগের ব্লগ যারা দেখছো তারা জানো যে আমার গাড়ি মানে প্রাইভেট কারে উঠলে অনেক বেশি বমি পায়। এখন আমি পান খাচ্ছি, কারণ বমিটা ঠেকাতে হলে আমাকে পান খাইতে হবে। যখন আসতেছিলাম তো তখন হচ্ছে তো বাতাস ছিল, ভালোই লাগতেছিল, বাট যখন জ্যাম পড়ে তখন একটু বেশি খারাপ লাগে। দেখো চাঁদও আমাদের সাথে যাচ্ছে। আমি ছোটবেলায় ভাবতাম যে চাঁদও মনে হয় আমাদের সাথে যায়, আমি একা না, অনেক বাচ্চারা এটা ভাবে। কতই সরল না ছিলাম তখন, আল্লাহ, ভাবলেই ভালো লাগে। এটা হচ্ছে I think এটা চুরখাইয়ের আশেপাশে, এটা বাইপাসে। বাইপাসে তো জ্যাম লেগেই থাকে, এই জ্যামটা খুবই অতৃষ্টকর, জ্যামে আটকে থাকতে খুব বেশি খারাপ লাগে। ঢাকার জ্যামের থেকে অনেক বেশি ভালো আমি যেটা মনে করি। বাসায় আসতে লাগছিল হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিটের মতো, আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো সবাইকে অনেক বেশি thank you যারা এতক্ষণ আমার বকবক শুনতেছিলেন। Love you all.